আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে বিস্কুট পিঠাটা তৈরি করে দেখাবো এই পিঠাটা অনেক সহজ আর অনেক মজারও খেতে, তাছাড়া অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়। আজকের এই রেসিপিটা একটি রিকোয়েস্টের রেসিপি, আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। আর আমার এই টিপসগুলো ফলো করে যদি বাসায় তৈরি করেন তাহলে আপনারাও সাকসেস হবেন। কারণ এই বিস্কুটগুলো আমি কোনো প্রকার বেক করা বা ওভেন ছাড়া ফ্রাই প্যানে তৈরি করে দেখিয়েছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি প্রথমেই দুটো ডিমের সাদা অংশ ভেঙে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি এক কাপের মতো সুগার পাউডার। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চিনির চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করলেই এরকম সুগার পাউডার হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য পরিমাণ ইস্ট। আর এখানে আমি আটাটা ব্যবহার করছি, দেড় কাপের মতো আটা দিয়েছি দুটো ডিমে, আর দুটো এলাচের গুঁড়া দিয়েছি। এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। তেলটা আপনারা আগে পিছে করে দিতে পারেন, তো আমি আস্তে আস্তে তেলটা অ্যাড করব। তো একটুখানি মেখে নিয়ে এখন তেলটা অ্যাড করে দিচ্ছি। আর তেলটা আমি পরিমাণ মতোই দিয়েছি। এখন আবারও আস্তে আস্তে মিক্সড করতে থাকব। এখানে চালের গুঁড়াটা ব্যবহার করলে বিস্কিটটা অনেক বেশি মচমচে হয় এবং দীর্ঘদিনই ক্রিস্পি হয়ে থাকে। তো আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। আর দেখুন সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। আর ডোটা যখন ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে, তো এই সময় আরও একটু মথে নিয়ে তারপর এরকম একটু গোলাকৃতির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে স্টাইলে বিস্কুটটি তৈরি করবেন ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারেন। আর এদিকে একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেকিং পেপারটা দিতে পারেন, আমার কাছে বেকিং পেপার ছিল না তাই কাগজ দিয়েছি। এখন একে একে বিস্কুটের পিসগুলো দিয়ে যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করে নিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবে সবগুলো বিস্কুটেই ডিজাইনটা করে দিচ্ছি। তো আমি এখানে কিছু তিল আর কিছু বাদাম অ্যাড করব। এগুলো একদমই অপশনাল, জাস্ট দিলে খেতে একটু বেশি টেস্ট আসে তাই আপনারা দিলেও দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে। আর যে কুসুমটা রেখে দিয়েছিলাম এখন একটা ব্রাশের সাহায্যে উপর থেকে কুসুমটা ব্রাশ করে দিব। আর এভাবে আলতো আলতো করে প্রত্যেকটা বিস্কুটের উপরেই এই ব্রাশটা করে দিতে হবে। কুসুমটা ব্রাশ করলে বিস্কুটটা দেখতে একটু সুন্দর লাগে।
এখন যে তিলগুলো রেখেছিলাম আস্তে আস্তে প্রত্যেকটা বিস্কুটের উপর তিলগুলো ছিটিয়ে দিচ্ছি। আর বাদামগুলো আমি চীনা বাদাম নিয়েছি, তো চীনা বাদামগুলো আগে থেকেই হালকা করে একটু ভেজে নিয়ে ভালোভাবে ছুলে নিয়েছি। আর এখন এই প্রত্যেকটা ডিজাইনের মাঝে মাঝে বাদামগুলো লাগিয়ে দিচ্ছি। এরপর সবগুলো ইচ্ছে মতো সেট করে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানের ঢাকনাটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর যে ছিদ্রটা থাকে এটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এরপর পনেরো থেকে বিশ মিনিটের মতো একদম লো ফ্লেমে গ্যাসের চুলায় বেক করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে এই বিস্কুটটি। আর অনায়াসে প্রায় মাসখানেকের মতো ঘরে রেখে পরিবেশন করতে পারবেন। আর ছোট থেকে বয়স্ক প্রায় সকলেই এটা খুবই পছন্দ করবে। সেমভাবে বাকি বিস্কুটগুলোও তৈরি করে নিব। তো এই ছিল আজকে আমার সহজ একটি রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।